প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পাট শাক বা পাটা শাক সবার পরিচিত বন্ধুরা। পাটা শাক পরিচিত হলেও কিন্তু অনেকগুলো আজকে অজানা তথ্য আপনাদেরকে দিতে চলেছি, তাই ভিডিওটি স্ক্রল ডাউন না করে দেখতে থাকুন। অজানা অনেকগুলো তথ্য আজকে আপনাদের সামনে পরিবেশন করবো ইনশাল্লাহ। বন্ধুরা, পাটা শাক সবুজ রঙের শাক, তাই অনেক বেশি উপকারী। বন্ধুরা, পাটা শাক সম্পর্কে যে জিনিসটা আমি গবেষণা করে পেয়েছি, স্টাডি করে পেয়েছি, ওমেগা ও ফ্যাট থাকে পাটা শাকের মধ্যে, যা শরীরের মধ্যে ব্যথানাশক হিসেবে কাজ করে, প্রদাহ প্রতিরোধক হিসেবে কাজ করে বন্ধুরা। এর মধ্যে লাইকোপিন থাকে, যেটা কিনা অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, সুরক্ষা দেয় বডিকে বন্ধুরা। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের আধার পাটা শাক। আজকে ঘরে ঘরে আমরা দেখছি ক্যালসিয়ামের ও ম্যাগনেসিয়ামের অভাবে হাড় ক্ষয়জনিত বা হাড়ের সমস্যাজনিত সমস্যায় ভুগছে বৃদ্ধ আবাল বনিতা সবাই। তাই পাটা শাককে যত্ন সহকারে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে বন্ধুরা, তাহলে আমাদেরকে হাড় মজবুত করবে। বন্ধুরা, পাটা শাক বিভিন্ন দেশে বিভিন্ন সোসাইটিতে বিভিন্নভাবে খাওয়া হয়। আমাদের বাংলা সমাজে কিন্তু পাটা শাকের ভাজি বেশ সুস্বাদু এবং বরণীয় গ্রহণীয়। পাটা শাকের শুকনো পাতা ভর্তা করে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের রংপুরিয়া ভাষায় বলে শুটকানির ভর্তা বন্ধুরা। এবং পাটা শাকের কচি পাতা দিয়ে রংপুর এলাকায় পেলকা নামে একটি বিশেষ খাবার রয়েছে, যা অনেক বেশি জনপ্রিয় এই বৃহত্তর রংপুর এলাকায় বন্ধুরা, বাংলাদেশে। বন্ধুরা, বিদেশের যেভাবে খাওয়া হয় পাটা শাক, মিশরে অলিভ অয়েল এবং লেবুর রস দিয়ে হুলুকিয়া নামক এক ধরনের স্যুপ তৈরি করে খাওয়া হয়। জাপানে চা পাতা দিয়ে বন্ধুরা, জাপানে পাটা শাকের পাতা দিয়ে চা তৈরি করে খাওয়া হয়। নাইজেরিয়াতে বন্ধুরা ইয়েডু নামক এক ধরনের স্যুপ তৈরি করে খাওয়া হয় শুকনো শুটকি মাছ দিয়ে বন্ধুরা। এ হলো বন্ধুরা খাওয়ার বৈচিত্র্য। এবার আসুন, এই পাটা শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কি হয় বন্ধুরা জানেন? ফাইবার থাকার কারণে আমাদের পেটের মধ্যে রুচি বর্ধক হিসেবে কাজ করে। যেসব শিশুরা খাইতেছে না তাদেরকে এইসব বিষয়ে, পাটা শাক বিষয়ে আর্টিকেল পড়ান, ইউটিউবে ভিডিও দেখান, দেখবেন তারা আকৃষ্ট হবে এইসব গুণের কথা শুনলে। হজম শক্তি বাড়ায় ফাইবার থাকার কারণে। পেটে যাদের কোষ্ঠকাঠিন্য ভুগছেন, টয়লেট গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, ঠিক আছে, তারপরে মলদ্বারের উপর প্রেশার পড়ে যাচ্ছে কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণে, এই কোষ্ঠকাঠিন্য দূর করতে যথেষ্ট ভূমিকা পালন করে পাটা শাক বন্ধুরা। এটা রুচিবর্ধক হিসেবেও কাজ করে এই পাটা শাক বন্ধুরা। তো কাজেই দেখুন পাটা শাক খেতে ছেলেটা কি সুন্দরভাবে পাটা শাক তুলছে, দেখে সত্যি আমার রুচিই যেন বেড়ে যাচ্ছে। তো এ হলো পাটা শাকের বৈচিত্র্যময় বন্ধুরা বিষয়। ভিটামিন সিও পাটা শাকে রয়েছে বন্ধুরা। ভিটামিন সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। বন্ধুরা, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে পাটা শাকে, এই পার্শ্ব প্রতিক্রিয়া একটু লক্ষণ হতে পারে কারো কারো, সেজন্য যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরকে অ্যাভয়েড করতে হবে পাটা শাক। তো পাটা শাক সব মিলিয়ে খুব ভালো।